क्यों बे ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না।
জামাই সেজে নিবা হাজির হয়েছে, উপহার কি কি পাবে লিস্টি করেছে, জমিয়ে খাবে নিবা ইলিশ মাংস কই, খাবে নিবা চেটে পুটে মিষ্টি সাথে।
এই থামো।
আরে বাড়া, আমি না হয় থেমে গেলাম, কিন্তু এইসব বুড়ো ভাম জামাইদের থামাবেন কি করে, যাদের এক পা অলরেডি শ্মশানে চলে গেছে আর এক পা দিয়ে জামাই ষষ্ঠী খেতে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, কিছু কিছু পোলাপান তো এমন রয়েছে যারা সোশ্যাল মিডিয়ায় এই জামাই ষষ্ঠীর সময় নিজেদেরকে জামাই সাজিয়ে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
জামাই লাগে বলবে, হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অনেক কম দামে পেয়ে যাবে, বুঝলে?
তো চলো কানে হালকা করে হেডফোনটা লাগিয়ে নাও। আজকে এই জামাইদের জামাই ষষ্ঠীকে এমনভাবে চটকাবো, এমনভাবে চটকাবো, কিভাবে চটকাবো? ও হালকা লবণ লঙ্কা লেবু পাতা দিয়ে চটকে তেতো করে দেবো।
এই কে জোরে হাসলে রে?
বাড়া, এটা কিরকম জামাই ষষ্ঠী? জামাই ষষ্ঠী হচ্ছে নাকি বাড়া মদ বিড়ি সিগারেট দিয়ে গোষ্ঠীর ষষ্ঠী পুজো হচ্ছে?
有人，
শালা এদের জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটা দেখে মনে হচ্ছে একটা করে এদের আটলা ইট ছুঁড়ে মারি। একে তো বাড়া জামাইটা দেখতে বাদর, তাকে আবার করছে জামাই ষষ্ঠীর আদর। বাড়া কাকিমার তো আলাদা লেভেলেরই কুরকুরে উঠে গেছে। প্রথমে জামাইকে আদর করে মদ খাওয়ালো, এখন আবার যত্ন করে সিগারেট ধরিয়ে দিচ্ছে। কাকিমা হয়তো মনে মনে ভাবছে, আজকে তোকে মদ সিগারেট খাইয়ে শালা তোর ফেফড়াটাই আমি নষ্ট করে দেবো। মানে নোংরামিরও একটা লিমিট থাকে। এরা যেভাবে সামান্য ভিউজ আর লাইকের জন্য বাঙালির জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটাকে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে ছোট করছে, তাতে বাড়া এদের একটা কথাই বলতে ইচ্ছা করে, শালা তোদের মরণ হয় না, ভগবান দেখে না তোদের, ঠাটা পড়ে না শালা, বিনা কারণে জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটাকে এইভাবে গান মেরে দিল।
বুঝেছ?
আমি এসব খাই না,
নাও বাবা, সামনে বারে একটু যদি হয় উন্নত জিনিস আমি একটু চেষ্টা করবো।
আমি এসব খাই না,
হ্যাঁ, আইসে আমার ন্যাকা ষষ্ঠী, আমি এসব খাই না। মনে হচ্ছে বাড়া শিয়াল বলছে আমি মুরগি খাই না। বোতল দেখেই শালার বত্রিশ পাটি দাঁত বেরিয়ে গেছে, আবার বলছে আমি এসব খাই না।
আমি এসব খাই না,
বাড়া ওভার অ্যাক্টিংটা তুই ততটুকুই করবি যতটা তোর পাঁচ টাকার থোবরাই মানায়। বোতল দেখে তো মনে মনে ভেবেই ফেলেছিস জলজিরা দিয়ে এইবার চাটবি।
আমি এসব খাই না।
একটু একটু আমার অবস্থা একটু খারাপ, একটু সামনে একটু চেষ্টা করো, একটু ধরে নাও।
আরে কাকা, তোমার জামাই যেহেতু বারবার বলছে ও এসব খায় না, তাহলে একটু বুঝে নিতে হয় না? ও বাড়া Iconic White, Empire Blue, Royal Stag, B seven, Blender Pride এই সব খায়। এই না, হ্যাঁ, কারণ আজকাল জামাই ষষ্ঠী বাড়ার জামাই ষষ্ঠী নেই, বাঙালিরা জামাই ষষ্ঠীর গার মেরে দিয়ে মদ ষষ্ঠী বানিয়ে ফেলেছে। যে যেমন পাচ্ছে সোশ্যাল মিডিয়ায় নোংরামি করে যাচ্ছে। শ্বশুরের হাত থেকে জামাই দাঁত কেলাতে কেলাতে মদের বোতল নিচ্ছে, শাশুড়ি জামাইকে আদর করে মদ সিগারেট খাইয়ে দিচ্ছে। বাড়া আমার তো মনে হয় সরকার এদের জন্যই বাড়া আজকাল নেশামুক্ত কেন্দ্রালয়টা বেশি পরিমাণে তৈরি করে দিয়েছে। বাড়া এখানে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া চলছে নাকি জগন্নাথ মন্দিরে ছাপ্পান্ন ভোগের খাওয়া দাওয়া চলছে? রাক্ষসদের মতো শালা দশটা গ্রামের খাবার একা নিয়ে বসেছে। জীবনের শেষ খাওয়াটা মনে হয় শালা আজকেই খেয়ে নেবে। শালা এই ভিডিওটা দেখার পর থেকে আমি একটা কথাই ভাবছি, ওটা বাড়া জামাইয়ের পেট নাকি ইন্ডিয়ার গেট? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, খেতে খেতে শালার একবার যদি হাগা লেগে যায় না, চারিদিকে যেভাবে খাবার সাজিয়ে রেখেছে ওখান থেকে তো বাড়া উঠেই যেতে পারবে না। এটাই তো বাড়া আসল জামাই ষষ্ঠী। সত্যি কথা বলতে কাঞ্চন দাদু আর শ্রীময়ী কাকিমার জামাই ষষ্ঠী দেখে বাড়িতে আমিও মাকে বলে দিয়েছি একদিন আমার বিয়েটাও হবে। কারণ আমার মা আমাকে সব সময় খোঁচা মেরে বলে, ছাব্বিশ সাতাশ বছর হয়ে গেল এখন একটা প্রেম করতে পারলাম না, আমার বিয়েটা আর হবে না। কিন্তু এখন বাড়া দেখছি এক পা শ্মশানে চলে গেলেও আর এক পা দিয়ে জামাই ষষ্ঠী খেতে যাওয়া যায়। আমাদের নন্টে কাকা যদি পঞ্চান্ন বছর বয়সে জামাই ষষ্ঠী খেতে পারে, তাহলে বাড়া আমি কেন পারবো না?
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাতে জামাই ষষ্ঠীর আম ছুঁড়ে মারবে নাকি সর্ষে ইলিশ আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, মাকে মেয়ে দেখতে বারণ করে দে, বিয়েটা আমি তিরিশ বছরে গিয়েই করব।